আমাদের গ্রামে যখন কোনো একটা পুজো বা অনুষ্ঠান হয় তখন কিন্তু কেউ সাংস্কৃতিক অনুষ্ঠান করতে ভোলে না, আর খুব ভালো লাগে। আর আজকে দেখো ভুঁচো ছেলে হয়ে মেয়ে সেজে ফেলেছে, ওফ কি কিউট লাগছিল ওকে। আর এদিকে দেখো বাবা সবাইকে কিন্তু ছেলে থেকে মেয়ে সাজিয়ে দিয়েছে, ওদের এত ভালো লাগছিল। আর যখন স্টেজে পারফর্ম করছিল সবাই খুব হাততালি দিয়েছে। আর এখানে ওরা একটু পোজ দিচ্ছিল আমার ক্যামেরার সামনে, আর ওরা সবসময় আমার ব্লগে খুব সাহায্য করে। আর এদিকে বোন আর আমি বসে মাঝে মাঝে অনুষ্ঠান দেখছিলাম, আবার মাঝে মাঝে সাজগোজের জন্য চলেও গিয়েছিলাম। আর সব থেকে ভালো লাগে তোমার যখন কোনো স্টুডেন্টরা স্টেজে পারফর্ম করে, সেটা কিন্তু তুমি শেখাও বা না শেখাও, সেই পারফর্মটা দেখতে কিন্তু অনেক বেশি মিষ্টি লাগে। আর এই কিউট ছোট্ট বাচ্চা দুটো আমার কাছে পড়ে। আমার একটা দিদির বাচ্চা মেয়ে, ও দেখো এত মিষ্টি, ও স্টেজে উঠে নাচছিল, বেশ ভালোই লাগছিল। তারপরে শুরু হয়ে গেছিলো ভুচোর নাচ। ওফ কি দারুণ নেচেছে, সবাই খুব ভালো বলেছে, কেউ ভাবতে পারেনি যে ভুচো এত সুন্দর একটা স্টেজ পারফর্ম করবে। তারপরে আমি আমাদের গ্রামের একটা ছোট্ট মেয়ে, ওকে সাজাচ্ছিলাম। তারপরে আমাদের বুলবুলির মা বলেছিল যে বুলবুলিকে একটু সাজিয়ে দিতে। আমার কাছে এই ধরনের ধুতি স্টাইলে শাড়ি পরানোটা এটা ফার্স্ট টাইম পরিয়েছিলাম, অনেক কষ্ট কষ্ট করে ইউটিউব দেখিয়ে পরিয়েছিলাম। তারপরে আমাকে বলেছিলাম যে পা ফা নাড়িয়ে দেখ যে ঠিকঠাক আছে নাকি, কিন্তু দেখলাম নাচের পরেও ঠিকঠাক ছিল, আমার খুব ভালো লাগছিলো। তারপরে ওদের সাথে দু একটা ফটোও তুলে নিয়েছিলাম। দেখো গ্রিন রুমের মধ্যে সাজাতে সাজাতে পুরো ঘেমে গেছি। আর সত্যি বলতে আমার কাউকে সাজাতে অনেক ভালো লাগে। আর এরপর থেকে আজ মাঝে মাঝে একটা করে লং ভিডিও আসতে থাকবে আর নতুন গল্পও আসতে থাকবে। সো তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমি অনেক মোটিভেট হই তোমাদের এই লাইক সাবস্ক্রাইব।